আসলে অস্ট্রেলিয়ার ট্যুর কিন্তু আমাদের বাংলাদেশ যে কোনো স্টেজের জন্যই একটা বড় ট্যুর বলতে হয়, because আমরা কিন্তু বাংলাদেশ টিম আসলে অনেক দিন যাবত এখানে খেলার সুযোগ হচ্ছে না। ইভেন আমাদের কোনো অন্য স্টেজের টিমগুলো কিন্তু অস্ট্রেলিয়া খেলার সুযোগটা হচ্ছে না। সেই জায়গা থেকে এটা একটা বিরাট অপরচুনিটি। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, এই ট্যুরের মধ্যে আমরা তিনটা ফরম্যাট খেলার সুযোগ পাচ্ছি। এর চেয়ে ভালো অপরচুনিটি আর হতে পারে না আসলে, কারণ আমরা জানি যে অস্ট্রেলিয়ার মাটিতে তিনটা ফরম্যাট খেলাটা অনেক চ্যালেঞ্জিং হতে পারে। সেই জায়গায় প্লেয়াররা সেই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে যাচ্ছে। এবং লক্ষ্য করতে হবে আমাদের এইচপি প্লেয়ার যারা এবং এখানে টাইগারের প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের প্লেয়ার, সব মিলিয়ে আমরা মিক্সিংটা করার চেষ্টা করেছি, কারণ জানি যে 2027 আমাদের এফটিপিতে কিন্তু অস্ট্রেলিয়া ট্যুর রয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে একটা বিরাট অপরচুনিটি, because Australia মাটিতে খেলতে যাচ্ছে, এখানে তারা গ্যাদার করবে, তারা এক্সপিরিয়েন্স গ্যাদার করবে, ড্রেসিং রুম থেকে শুরু করে মাঠ থেকে ওয়েদার, প্রতিটা জায়গায় তারা এক্সপিরিয়েন্সড হবে। সো আমার মনে হয় যে এটা একটা বিরাট অপরচুনিটি এবং স্পেশালি thanks to BCB যে এই ধরনের একটা ট্যুর অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। এখানে একটা জিনিস দেখবেন, আমরা যে 4 দিনের ম্যাচ দুটো খেলতে আছি, সেখানে আমাদের বেশ কিছু টেস্ট প্লেয়ার রয়েছে। তারা কিন্তু আমাদের, যেহেতু আমরা 2027-এ সেখানে টেস্ট খেলার প্ল্যান রয়েছে এফটিপিতে, সেই জায়গায় তাদেরকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি কিছু কিছু প্লেয়ারের ক্ষেত্রে। এবং সেই জায়গায় আমাদের লঙ্গার ভার্সন মুডের যাদেরকে আমরা নিয়ে এই মুহূর্তে চিন্তা করতে যাচ্ছি বা আমরা ওই সিস্টেমটাকে প্রায়োরিটি দিচ্ছি, তাদেরকে এখানে 4 দিনের ম্যাচে পাঠানো হচ্ছে। ঠিক একইভাবে ওয়ান ডে এবং টি-20 যে ফরম্যাটটা হোয়াইট বল, সেখানে আপনি যদি টিমটা দেখেন তাহলে দেখতে পাবেন যে এখানে আমাদের হোয়াইট বল ক্রিকেটার যাদেরকে আমরা প্রায়োরিটি দিই বা যাদেরকে নিয়ে আমরা মূল ফোকাসড বা চিন্তা করি ফিউচারে যাদেরকে নিয়ে আমরা হোয়াইট বলে চিন্তা করি, তাদেরকেই দেওয়া হয়েছে প্রায়োরিটি। এবং টি-20-তে আপনি যদি স্পেসিফিক ধরেন, একটা খুব ভালো টুর্নামেন্ট যেখানে ডিফারেন্ট টাইপের টিমের সঙ্গে খেলা হবে, বিগ ব্যাশের টিম খেলবে আমরা জানি, সো পাকিস্তানের টিমও রয়েছে, খুব ভালো একটা চ্যালেঞ্জিং টুর্নামেন্ট আমরা আশা করছি। এবং এটা গত বছর হয়েছিল, আমরা ফার্স্ট টাইম ইনভাইটেড। সো আমার মনে হয় যে এটা একটা ভালো টুর্নামেন্ট যেখানে আমাদের টিমটা দেখলে আপনি দেখতে পাবেন আমাদের কারেন্ট ন্যাশনাল প্লেয়ার ফিউচারে ন্যাশনাল খেলবে, এরকমভাবে আমরা টিমটা গঠন করার চেষ্টা করেছি। সো সব কিছু মিলে খুব ভালো একটা স্টেজ যেখানে প্লেয়াররা ডিফারেন্ট ফর্মেটে তাদের নিজেদেরকে প্রকাশ করতে পারবে এবং এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে। আর রেজাল্ট কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রেজাল্ট ম্যাটার করে। আমি বলবো যে এইচপি প্রোগ্রাম মানে আমাদের ডেভেলপমেন্ট প্রোগ্রাম, বাট যখন আপনি এই ধরনের একটা টুর্নামেন্টে যাবেন তখন রেজাল্টটা যদি পজিটিভ দিকে চলে আসে তখন সেটা আপনাকে ফিউচারে পজিটিভ একটা ভাইব দেয়। আর সেই জায়গা থেকে আপনি দেখবেন এই দলের বেশ কিছু প্লেয়ার রয়েছে চ্যাম্পিয়ন দলের প্লেয়ার, তাদের সেই পজিটিভ চিন্তাভাবনা কিন্তু এখানে প্রতিফলন দেখা যাবে। আপনি যদি দেখেন এখানে টি-20 ক্যাপ্টেন আকবর, যে আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, সো সেই জায়গাগুলো কিন্তু সেখানে চিন্তা করা হয়েছে যে ইমপ্রুভমেন্টের পাশাপাশি যদি রেজাল্টটা তার দিকে পজিটিভ দিকে নিয়ে আসা যায়, আমার মনে হয় এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে প্লেয়ারদের জন্য। সো সেই জায়গা থেকে অবশ্যই ডেভেলপমেন্ট আমাদের মাথায় রয়েছে, তার পাশাপাশি যদি রেজাল্টটা পজিটিভ হয় সেটা অবশ্যই যে কোনো দলের জন্য, যে কোনো দেশের ক্রিকেটের উন্নয়নের জন্যই ভালো পজিটিভ দিকে নিয়ে যায়।